আসসালামু আলাইকুম। প্রাইমারি ভাইভাতে যে কয়টি বিষয়ে ইংরেজিতে ডিসক্রাইব করতে বলা হয় তার মধ্যে আপনার নিজের সম্প নিজের জেলা সম্পর্কে ইংরেজিতে কিছু বলুন, এটি একটি অন্যতম হট টপিকস। এই বিষয়ে নিজের জেলা সম্পর্কে কীভাবে বলবেন তারই একটি দারুণ ফরম্যাট আপনাদের সাথে তুলে ধরবো, যেখানে আপনি কি কি বিষয় ইনক্লুড করে বলবেন, কিভাবে বলবেন সেই টপিক্সটা থাকবে। তাই খুবই গুরুত্বপূর্ণ ভিডিওটি চলেছে, ভিডিওটি শেয়ার দিয়ে আপনার টাইম লাইনে রেখে দিন, কারণ হারিয়ে গেলে পরে কিন্তু আফসোস করবেন। আমার পেজটি এবং চ্যানেলটি ফলো এবং সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ চাকরি রিলেটেড যে কোনো বিষয়ে সর্বাত্মক সহযোগিতা এই পেজ এবং চ্যানেল থেকে পাবেন। তো আসুন আমরা দেখি যে যদি বলা হয় ইন্ট্রোডিউস your own district, তাহলে এই ফরম্যাটটা আপনি বলতে পারেন। আমি এখানে আমার নিজের জেলা সাতক্ষীরা নিয়ে সাজিয়েছি, আপনি এইটার মতো করে আপনার নিজের জেলার ইনফরমেশনগুলো জাস্ট এখানে ইনক্লুড করলেই আপনার নিজের জেলা সম্পর্কে তৈরি হয়ে যাবে। তো বোর্ড যদি আপনাকে বলে যে ইন্ট্রোডিউস your own district বা হোম ডিস্ট্রিক্ট, তো সেক্ষেত্রে আপনি প্রথমে বোর্ডকে ধন্যবাদ দিবেন, Thank you sir, my home district name is Satkhira, it is located in the south western part of Bangladesh. আমার জেলার নাম সাতক্ষীরা, এটা বাংলাদেশের দক্ষিণ পশ্চিমে অবস্থিত। আপনার জেলাটি যেদিকে অবস্থিত, সাউথ ওয়েস্টার্ন আমারটা, আপনারটা যেটা, এখানে জাস্ট ওই চেঞ্জটা করবেন। এর এরপরে যেটা বলতে হবে, আপনার জেলার পূর্ব পশ্চিম উত্তর দক্ষিণে কি কি অবস্থিত আছে, অর্থাৎ ভৌগোলিক অবস্থানটা কোথায় সেটা তুলে ধরতে হবে। যেমন এইভাবে বলা যেতে পারে সাতক্ষীরা সম্পর্কে, Jessore is in the north side of my district, the Bay of Bengal is is in the south, Khulna is in the east, India West Bengal is in the west. Satkhira জেলার উত্তরে যশোর জেলা, পূর্বে খুলনা জেলা, দক্ষিণে বঙ্গোপসাগর এবং পশ্চিমে ভারতের পশ্চিমবঙ্গ। তো আপনার জেলার উত্তর দক্ষিণ পূর্ব পশ্চিমে যেটা আছে সেটা এইভাবে আপনি বসিয়ে করতে পারবেন। এরপরে দেখেন আপনার জেলার অন্যান্য বিবরণগুলো এইভাবে দেবেন। My district is under Khulna division, it has a total area of about three thousand and eight hundred fifty eight square kilometer. The total population is about two point three million. It has seven uh, upazilas, two municipalities, about seventy nine unions, many village and post office. দেখেন এটা খুলনা ডিভিশনের অন্তর্গত, এর তিন হাজার আটশো আটান্ন স্কোয়ার কিলোমিটার বর্গ কিলোমিটার আয়তন নিয়ে গঠিত। আর টোটাল জনসংখ্যা হচ্ছে দুই লাখ তিরিশ হাজার, সাতটা উপজেলা, দুইটা পৌরসভা, উনআশিটি ইউনিয়ন এবং অনেক গ্রাম এবং পোস্ট অফিস নিয়ে সাতক্ষীরা জেলাটি গঠিত।
তো আপনার এখানে আপনার উপজেলা কয়টি, কত বর্গ কিলোমিটার, এগুলো নেটে সার্চ দিয়ে আপনি বের করে এই তথ্যগুলো বসিয়ে দিলেই হবে। যদি উল্লেখযোগ্য কোনো পোর্ট থাকে, দেখুন রিভার পোর্ট বা স্থলবন্দর থাকে, সেগুলোর নাম বলে দেবেন। এরপরে বিখ্যাত নদী কি কি আছে সেটা বলা যেতে পারে। The main rivers are Kapotaksha, Betna, Ichamati and Marichapa. দেখেন সাতক্ষীরা জেলার বিখ্যাত যে নদীগুলো আছে কপোতাক্ষ, বেতনা, ইছামতি ইত্যাদি। এরপরে জেলার মধ্যে আপনার ঐতিহাসিক স্থান বা দর্শনীয় স্থান বা প্রত্নতাত্ত্বিক কোনো স্থান যদি থাকে বিশেষ গুরুত্বপূর্ণ, সেই স্থানগুলোর নাম অবশ্যই বলবেন। দেখেন the visiting place are Sundarbans. দেখেন সাতক্ষীরার মধ্যে সুন্দরবন একটা ভিজিটিং প্লেস। তারপরে Kaliganj forest area and coastal regions, এইগুলো হচ্ছে দর্শনীয় স্থান। যদি কোনো বিখ্যাত ব্যক্তি থাকে, সেটা হতে পারে একজন সাহিত্যিক, কবি, খেলোয়াড়, শিল্পী, তাদের নামটা উল্লেখ করবেন। আমি এখানে আর নামটা উল্লেখ করলাম না। The famous person are freedom fighters, social workers, cultural personalities of Satkhira. The land of my Satkhira district is very fertile. আমার জেলাটা খুবই উর্বর। As a result paddy, sugar cane, wheat, onion, chillies grow very easily. এই যে এটা খুবই উর্বর, যার কারণে এখানে ধান, চাল, আখ সব কিছু ভালো উৎপাদন হয়। That's all, thank you sir. আমার ইংলিশ প্রোনাউন্সিয়েশন অনেক অনেক ভালো না, বাট আপনারা আরও সুন্দরভাবে এটা মুখস্থ করে যাবেন। এত বলতে দেওয়ার সুযোগ হবে না, বাট আপনি যতটুকু পারেন এটাকে ছোট করেও বলতে পারেন। আর এই ধরনের প্রায় বিশটি নোট আমার কাছে আছেন, আপনার সাবজেক্ট নোট, জেলা নোট, তারপরে সাম্প্রতিক সাধারণ জ্ঞানের বিষয় আছে ইত্যাদি বিষয় নিয়ে মোট বিশটা পিডিএফ এবং ভাইবা ক্লাস দশটি নিয়ে সাজানো হয়েছে আমাদের প্রাইমারি ভাইবা কোর্সটি। মাত্র পাঁচশো টাকায় আপনি ভর্তি হওয়ার মধ্য দিয়ে আপনার স্বপ্নের চাকরির কাছাকাছি চলে যাবেন ইনশাআল্লাহ। যারা ভর্তি হতে চান zero one nine one nine zero five zero nine four eight. আপনাদের জ্ঞাতার্থে বলে রাখি, আমি নিজেও সরকারি প্রাইমারি স্কুলে চাকরি পেয়েছিলাম, সো আমার অভিজ্ঞতা এবং তারপরে এই যে বাইশ সাল এবং চব্বিশ সালে দুইটা ভাইবা ব্যাচ পরিচালনা করেছি, অসংখ্য ভাই বোন বেনিফিটেড হয়েছে। সো আপনারাও হাইলি বেনিফিটেড হবেন। সবাইকে ইনভাইটেশন জানিয়ে অন্য কোনো বিষয়ে আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।